আজকে ঈদের দিনে অনেক অনেক ঘোরাঘুরি করেছি এবং বাসায় নিজ হাতে তেহরি রান্না করলাম, তার সাথে আরো কয়েক পদের রান্না করেছি। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে ঈদের দিনেও সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, তার সাথে পুরো বাসাটাও ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এইদিকে আপনাদের ভাইয়া আমাকে রান্নাঘরে হেল্প করতেছিল, যেহেতু আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, এই কারণে পানির কোনো কাজে সে আমাকে হাত দিতে দেয়নি। সব কাজ কাম শেষ করে আপনাদের ভাইয়া রেডি হয়ে গিয়েছে। এখন সে ঈদ মাঠে ঈদের নামাজ পড়তে যাবে। আমিও তাকে হাসি মুখে বাই বাই করে দিলাম। তারপরে ফ্রিজ থেকে গরুর মাংস, মুরগির রোস্টের পিসগুলো ভিজিয়ে রাখলাম। তারপর আমার আব্বাজানটাকে গোসল করিয়ে রেডি করিয়ে দিচ্ছি। এখন সে নতুন জামা কাপড় পরে বাসার ভিতরে ঘোরাঘুরি করবে। আজকে আমি বাসায় রান্না করব গরুর মাংসের তেহেরি। এই জন্য মাংসের পিসগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম এবং রোস্টের পিসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। বিরিয়ানির চালটাও ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিলাম। এই যে দেখেন, আপনাদের ভাইয়াও কিন্তু নামাজ থেকে চলে এসেছে। এখন তার কাছ থেকে আমার সালামিটা আদায় করে নিতে হবে। আপনাদের ভাইয়া আমার জন্য ঈদ সালামিতে রেখেছে খুব সুন্দর গোল্ডের ঝুমকা ইয়াররিং এবং সালাম করার পরে আমাকে পুরো মানিব্যাগটাই ধরিয়ে দিয়েছে। আমাকে বলে দিয়েছে, তোমার যতটুকু ইচ্ছে তুমি নিয়ে নিতে পারো, আনলিমিটেড। আলহামদুলিল্লাহ, আজকের এই ঈদের দিনের সময়গুলো আমার খুব ভালো কেটেছে। এখন আমি আবার খুশি মনে চলে আসলাম রান্নাঘরে, কেননা সকাল থেকে আমি এবং আপনাদের ভাইয়া কোনো কিছুই খাইনি, তাই সবার জন্য খুব যত্ন সহকারে নিজ হাতে গরুর মাংসের তেহেরি এবং মুরগির রোস্ট রান্না করব বলে। মাশাআল্লাহ, দেখেন আমার পিচ্চি বাবাটা, আমি রান্না করছিলাম, সে একটু পর পর এসে আমাকে জিজ্ঞাসা করতেছিল, আম্মু তুমি কি রান্না করছো? সে যখন এত কিউট ভাবে আম্মু বলে ডাকে, তখন মনে হয় দুনিয়াতেই জান্নাতের সুখ পেয়ে গিয়েছি, এমন ফিলিংস হয়। তারপর বাবুকে আদর করতে করতে আমি এদিকে পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিয়েছি। তেহেরি এবং বিরিয়ানিতে পেঁয়াজের বেরেস্তা দিলে অনেক বেশি মজা হয়। যখনই আমি বাসায় পোলাও বা বিরিয়ানি রান্না করি, পোলাওর চালটা ভাজার সময় আমি তেলের বদলে ঘিটা দিতেই বেশি পছন্দ করি। বিরিয়ানি বা তেহেরিতে ঘি দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। বিরিয়ানির চালগুলো ভাজার শেষে এখন আবার রোস্টের জন্য কাজু বাদাম, কাঠবাদাম ব্লেন্ডার করে নিলাম। আমার বাবু এই রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে, তাই বাবুর জন্য আমার হাতের স্পেশাল রোস্টটা তৈরি করে ফেলেছি। কার কার বাবু আমার বাবুর মতো রোস্ট খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সব রান্নাবান্না শেষে আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। এখন শুধু খাবার পালা।
এই যে আমার আজকে ঈদের দিনের রান্না, এই আইটেমগুলো রান্না করতে করতে আমার বেলা 12টা বেজে গেছে, এখনো আমরা কিছুই খাই নাই। এই যে আমি আপনাদের ভাইয়ার জন্য এখানে বাড়তেছি, আমার জন্য বাড়তেছি। আর আজকে আমি রান্না করেছি কি কি একটু বলি। এদিকে গরুর মাংসের তেহরি রান্না করেছি, যেটা আপনার ভাইয়া এবং আমি দুজনেই খুব বেশি পছন্দ করি সাদা পোলাওয়ের থেকে। আর এদিকে তো লেবু কাঁচামরিচ, আর এটা হলো রোস্ট করেছি আমি, আর এটা হলো হাঁসের মাংসের কালা ভুনা। হ্যাঁ, আর এদিকে কোক, দুই রকমের লাচ্চা সেমাই আর চিপস, জাস্ট এটুকুই।
এটা হচ্ছে সাদিয়ার পছন্দ, আমিও খাই, তবে এইটা আমার সব থেকে বেশি ভালো লাগে সেমাই।
হ্যাঁ, আর এইটুকুই রান্না করেছি যেটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। অনেক বেশি গরম, আর আমি গতকালকে একটা ভিডিওতে ভয়েস দেওয়ার সময় বলেওছি যে আমার গরমে খুব বেশি অ্যালার্জির সমস্যার কারণে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো আমি একটু করে রান্না করতেছি, আবার ফ্যানের নিচে যাচ্ছি, এসির নিচে যাচ্ছি, এরকম করতে করতে দুপুর 12টা বেজে গেছে।
আর দুইজনের খাবার এর থেকে বেশি প্রয়োজন নেই।
হ্যাঁ, আর যেহেতু আমরা দুইজনের তাই বেশি কিছু রান্না করলাম না, অনেকজন হলে অনেক পদ রান্না করলে খাওয়া হয়ে যায়। এটাই দেখা যাচ্ছে যে আমাদের সারাদিন গিয়ে কালকে সকাল পর্যন্ত হয়ে যাবে। তো এগুলা খাওয়া শেষে আবার নতুন আইটেম রান্না করবো, সমস্যা নাই।
এইটাই। আর আমরা খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করব, তারপরে বিকেলে বেড়াতে যাব, ওগুলোও শেয়ার করব।
হ্যাঁ, আর আমি আমার ঈদের ড্রেসটা আমি এখনো কিন্তু কাউকে দেখাই নাই।
খাওয়া দাওয়া শেষেই পড়বো,
খাওয়া দাওয়া শেষে রেস্ট করে যখন আমরা বিকেলে বাইরে ঘুরতে যাব তখন পরে সবাইকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওতেই দেখতে পারবেন। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আপনারাও সবাই খাওয়া দাওয়া করে নেন।
এখন অলমোস্ট 4:30 বেজে গেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে প্রায় 3 ঘন্টার মতো রেস্ট করেছি, মানে ঘুম পেড়ে উঠে যে এখন আমি রেডি হয়েছি। এটা আমার ঈদের পাকিস্তানি ড্রেস। আর শুধু আমি না, আপনাদের ভাইয়াও কিন্তু আজকে পাকিস্তানি সেজে গিয়েছে। একটু গ্লাসে আসো, এই যে দেখছেন।
এইটাই তো দেখতেছি। হ্যাঁ, এই যে আমি পাকিস্তানি কাবলি,
আর আমি কিন্তু তোমার থেকে অনেক লম্বা হয়ে গেছি, কেন বলো তো?
তাই তো দেখতেছি। ওই যে ইয়া হাই শু পরছো, এই জন্য
হ্যাঁ, আজকে আমি একটু হাই হিল পরেছি। আর আমার বাবাটাও আমার সঙ্গে ম্যাচিং করে পরেছে। আসলে ওনার ভাবসাব আলাদা, উনি বড় লোক, মানে উনি সকালে একটা, দুপুরে একটা, সন্ধ্যায় আরেকটা পরবে, তাই না? বাবুর অনেকগুলো ড্রেস নেওয়া হয়েছে, আর আমি গরিব মানুষ, আমাকে একটাই কিনে দিয়েছে।
তোমাকে কিন্তু সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ
আমিও অনেকগুলো ড্রেস নিয়েছি, তো আমি তো সকালে রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, তাই পরতে পারি নাই।
হ্যাঁ বাবা,
তো এখন একটা পরেছি, কালকে আরেকটা পরবো, তারপরের দিন আরেকটা পরবো, মানে আস্তে আস্তে পরবো আর কি।
শাড়িটাও পরবা না?
হ্যাঁ, শাড়িও পরবো। তো আমাকে এই ড্রেসটাতে কেমন লাগতেছে বলেন তো? এইটা আমার পছন্দ নিয়েছি, আরেকটা আমার পছন্দ নিয়েছি, বাট আরেকটা আপনাদের ভাইয়ের পছন্দ নিয়েছি। হ্যাঁ, আর এই ড্রেসটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। আর আমার শুজটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
সুন্দর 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 সুন্দর,
আমি অনেক পছন্দ করে কিনেছি, ভালো লাগছে আমাকে?
অনেক সুন্দর লাগছে।
আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু টিপ পরি না, তো আপনাদের ভাইয়া বলতেছিল আমার কপালে ছোট্ট একটা কালো টিপ পরলে নাকি বেশি কিউট লাগবে, তাই ছোট্ট একটা কাজলের কালো টিপ পরেছি। কেউ আবার মাইন্ডে নিয়েন না, হ্যাঁ এটা শখ করে পরেছি, কিছুক্ষণ পরে উঠিয়ে ফেলবো। আর আপনারা কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন বা কে কি করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এখন ঘুরতে যাব।
এখন আমরা ঘুরতে যাব, এখন আমরা ঘুরতে যাব।
হ্যাঁ, আর আজকে আমি আর আমার ছেলে কিছুটা ম্যাচিং করার চেষ্টা করেছি।
ঠিক আছে, সবাইকে তাহলে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
তো সবাইকে আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ঠিক আছে, আল্লাহ হাফিজ।